সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mili simple lifestyle. তো এখন বাজে 6:30। দেখো এই যে মশারির মধ্যে শুয়ে রয়েছি, এখনও উঠিনি, তবে এখনই উঠবো। আর তোমাদের সঙ্গে আজকের আমার সারাদিন মোটামুটি, সারাদিন না হলেও আমি মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে যাব কলকাতা, তো ছেলেকে নিয়ে চেক আপে যাব, তো একটু জন্য তাড়াতাড়ি উঠলাম। এখন উঠে তোমাদের দেখাচ্ছি, তোমাদের বাড়িতে দেখাচ্ছি। আমি এখন এসেছি আমার বাপের বাড়ি, তো তোমাদের আমার বাপের বাড়িটা দেখাচ্ছি বাইরে। চলো তাহলে বাইরে। মুখ না ধুয়েই আজকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। অনেক দিন ব্লগ করি না, তো ভাবলাম যে থাক আজকে বিছনা থেকেই ব্লগটা শুরু করি। বাইরে চলে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের বাড়ি। এই যে আমাদের দেখতে পাচ্ছ যে দরজা, এই দেখো বাড়ির পাশে আমাদের সব বাগান, মাঠের সামনে আমাদের বাড়ি, একদম বাড়ির পাশেই দেখতে পাচ্ছ কলা গাছ। আর দেখো ঘরের সামনে কি সুন্দর নয়নতারা ফুল হয়েছে, খুব সুন্দর নয়নতারা ফুল হয়েছে। এই ফুলগুলো তোলা হয় না। আর আমার গোপু সোনাটা মার কাছে রয়েছে, আর মার সমস্ত কাজও হয়ে গেছে, কাজ হয়ে পুজো হয়ে গেল, পুজো হয়ে গেছে। তোমাদের গোপু সোনাকে আজকে দেখাবো, আর আমার বাড়িতে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে অনেক কিছুই আছে। এই দেখো হাঁস আছে, অনেক হাঁস ছিল আজকে, আগে তোমার 10-12টা হাঁস ছিল, এখন জল নেই বলে মা বিক্রি করে দিয়েছে। তো এখন এই যে আমার গোপু সোনাটা দেখো 3-4 মাস ধরে এখানেই রয়েছে। তবে ওর একটু এখানে আমার মার অত সুন্দর সিংহাসন নেই, রাখার একটু সমস্যা, এখানে রয়েছে। তাও মা যতটা পারছে দিচ্ছে, কারণ আমার এখন দেয়া সম্ভব না এত ছোট বাচ্চা নিয়ে। আর এই দেখো আমার বাড়ির নতুন সদস্য, ছোট্ট খুদে এই যে বাচ্চা হয়েছে, আমাদের ছাগলের বাচ্চা। দেখো কি কিউট না বলো? এই যে মিষ্টি মিষ্টি দুটো বাচ্চা হয়েছে, ছোট্ট ছোট্ট, মাত্র একদিন বয়স, ওরা কালকেই হয়েছে। তো ওদের একটু আদর করে ঠাকুরকে একটু প্রণাম করে আসলাম। দূর থেকে প্রণাম করেছি, যদিও কাছে যাইনি। তো এখন চলে যাব ঘরে, আর ঘরে গিয়ে ঘরটা ঝাড় দেবো, বিছনাটাই যে গোছাবো, গুছিয়ে তোমার হচ্ছে তাড়াতাড়ি কটা কাছাকাছি আছে কাছাকাছি করব, কেচে আস্তে আস্তে রেডি হবো। আর মঞ্জিষ্ঠার বাবা আসবে, এসে এখনই আসবে হয়তো, ওর সঙ্গে যাব হচ্ছে কলকাতা। কলকাতা যাব ছেলের চেক আপে, তোমাদের বললামই চেক আপ রয়েছে।
কেন চেক আপে যাচ্ছি? ওর 1 বছর ধরে চেক আপ হবে, মানে ওর যখন হয়েছিল শরীর খুব খারাপ ছিল, বুঝলে তো, ভীষণ শরীর খারাপ হয়েছিল, খুব ভুগেছে ও, অনেক কষ্টে মানে ও সুস্থ হয়েছে। তো যাব আমরা এর জন্য হসপিটাল নিয়ে যাব, কলকাতা যাব, NRS hospital, ওখানে যাব ওকে দেখাতে। ওকে দেখাতে যাব। ওখানে অনেক বড় বড় রোগের তোমার চিকিৎসা হয়, ওখানে এত ভালো ফেসিলিটি, এত ভালো মানে হসপিটাল হলে হবে কি, আমি আগে ভাবতাম হসপিটালে মনে হয় ভালো ট্রিটমেন্ট হয় না, কিন্তু আমার ধারণাটা একদম বদলে গেছে। হসপিটালে যে এত ভালো ট্রিটমেন্ট হয় আমার মানে জানা ছিল না। আমি কোনোদিন ঠাকুর ইচ্ছে আমার সেরকম কিছু হয়নি যে হসপিটালে ভর্তি হতে হবে, কিন্তু দুটো ছেলে মেয়ের বেলায় আমার ভোগান্তির শেষ নেই। আর আমার ওই হসপিটালে গিয়েই আমার দুটো বাচ্চা সুস্থ হয়ে ফিরে এসেছে। ভগবানের কৃপা বলো আর সবার আশীর্বাদ বলো, সবার প্রার্থনাতেই বলো, ওরা আজ মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। আর ওই হসপিটালে না গেলে হয়তো আমার ছেলে মেয়ে কেউই সুস্থ হতো না, আর ওখানকার ডাক্তাররা যদি না থাকতো তাহলে হয়তো আমি পারতাম না ওদের সুস্থভাবে ফিরিয়ে আনতে। তো দেখো আমার কাছাকাছি হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেলে মেলে দেবো, মেলে দিয়ে স্নান করে রেডি হব। আর তোমাদের একটা কথা শেয়ার করি, তোমাদের যদি মনে হয় কোনো প্রবলেম হয়েছে, আমি বলবো যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা হসপিটালে ট্রিটমেন্ট, যাদের অবস্থা ভালো না, যাদের অবস্থা ভালো, যারা ভিডিও দেখছো হয়তো যাদের মানে আর্থিক সামর্থ্য ভালো আছে তারা, তাদের কথা আমি বলছি না, যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি, যারা অত টাকা পয়সা নেই, অত খরচা করতে পারবে না, তাদের মতে তাদের কিছু হলে আমার মতে প্রথম থেকে হসপিটালে দেখানোই ভালো। তো হয়ে গেছে, দেখো জামা কাপড় মেলে চলে এসেছি ছেলেকে রেডি করতে। তো অত তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার স্নান হয়ে গেছে, এখন ছেলেকে রেডি করছি, আর ওর বাবা চলে এসেছে রেডি হয়ে। আর এই যে মা বসিয়ে দিয়েছে আজকে তাড়াতাড়ি উঠে রান্না, ডাল আলু সিদ্ধ করেছে বললো, আর পেঁয়াজ দিয়ে ডাল করেছে, আর আলু সিদ্ধ, আর তোমার হচ্ছে ডিমের অমলেট করে দেবে। এই যে আমার পুচকুটাকে রেডি করিয়ে দিচ্ছি, ওকে নিয়ে এখন চলে যাব। তবে রাস্তায় জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, হয়তো যা ভিড় পরিস্থিতি না থাকলে আর তোমাদের সঙ্গে সেভাবে রাস্তা দিয়ে তোমাদের সঙ্গে আর শেয়ার করব না, যেটুকু পারবো যদি পারি তো করব। তো এই যে হয়ে গেছে। হসপিটালে কেমন পরিস্থিতি থাকবে তবে হসপিটালে গিয়ে তোমাদের দেখাবো। এই যে আমি রেডি হয়ে নেব, ওকে রেডি করিয়ে মাথাটা আঁচড়ালে আমার রেডি, তারপরে আমরা বেরোবো। আর এখন খেয়ে নেব, খাবো, খাওয়া হলে তারপরে বেরিয়ে যাব। মেয়েটা বাড়ি থাকবে, ওর জন্যও চিন্তা থাকবে যে কি হলো কি হলো।
তোমরা সবাই তাই বলছি, যারা যা বলছিলাম আর কি, তোমরা যদি চাও হসপিটালে, ওখানে যারা ওয়েস্ট বেঙ্গলে থাকো এনআরএসে প্রথম থেকেই কোনো সমস্যা হলে দেখাতে পারো। দারুণ হসপিটাল, প্রথম থেকে দেখালে কোনো সমস্যা থাকলে ওখানকার যা ডাক্তার আছে সমস্যা মিটিয়ে দেবে তোমার। এই যে হসপিটালে আমরা পৌঁছে গেছি, তো অনেকক্ষণ পরে ডেট আছে, মানে বাচ্চাগুলোকে দেখার পরে আমার বাচ্চাকে দেখবে। আজকে তোমাদের সঙ্গে দুটো ব্লগ শেয়ার করব, তো এইটুকুই শ্যুট করেছি, মানে আর করা হয়নি, করিনি, তার কারণ রাস্তায় খুব প্রবলেম হয়েছিল, এর জন্য আর করা হয়নি। যে এখন বাজে 7টা, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব তোমার। তো কলকাতায় আসার পরে তো যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো বাড়ি এসে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, আর রাস্তায় এত ভিড় ছিল যে আর তোমার রাস্তার ভিডিও মিডিও করিনি, আর এনার্জি ছিল না, সারাদিন খাইনি কিছু। তোমার 8টার সময় খেয়ে গেছিলাম, আর তোমার বাড়ি এসে পৌঁছেছি তোমার 8:30টায়, আর হসপিটাল থেকে বেরোতে বেরোতে তোমার 5:30 ওখান থেকেই আমাদের বেজে গেছিলো। তো আর কোনো রাস্তাঘাটে আর মনে হচ্ছিল না যে ক্যামেরাটা ধরে নিজেদের তুলি বা কিছু করি বা কিছু দেখাই, স্টেশন বলো ইয়ে বলো, তাই রাস্তায় একটুও করিনি। আর ছেলেকে নিয়ে হাঁটতেও অসুবিধা হচ্ছিলো, ক্যামেরা নিয়ে ছেলে নিয়ে ওইভাবে তুলতে পারতাম না, আর ওর বাবা বকতো যে কী করছো, তো এর জন্যে আর ভয়েও বলতে পারো করিনি। তো বাড়ি চলে এসেছিলাম অনেক রাতে, আর ওর বাবা খেয়ে দিয়ে রাতের বেলা 9টা 9:30টার সময় বাড়ি চলে গেছে। আর মঞ্জিষ্ঠা বাড়ি ছিল। তো এই দেখো জামা কাপড়গুলো কাল সেই কলকাতা থেকে আসার পরে সেদিন কাচিনি, সকালে কেচে দিয়েছিলাম, আর আগের দিনেরগুলোও কাচা হয়েছিল না, কাচা হয়েছিল কিন্তু মানে গোছানো হয়নি। তো এগুলো আর দুদিনের জামা কাপড় একবারে এই যে গোছাচ্ছি, গুছিয়ে ছেলে ঘুমাচ্ছে, ছেলেকে খাওয়াবো, উঠাবো, উঠিয়ে খাওয়াবো। আর এইগুলো আমি কি করি বলো তো, জামা কাপড় গুছিয়ে বাড়ি এসেছি তো তোমার এখানে আমাদের সেরকম কোনো আলমারি নেই, মার কোনো আলমারি নেই। আর এই যে পিছনে শোকেসটা দেখছো, এটা আমাদের পুরনো শোকেস, তো এটা দাদারা ইউজ করে, আর ওরা এখন বাড়ি নেই, তো ওরা কলকাতা থাকে। আর এখানে তোমার শোকেসটা তালা দেয়া, তো এখানেও রাখা যাবে না, আর ওখানে জামা কাপড় ভর্তি। তাই আমি কি করি, বাচ্চার জামা কাপড়গুলো এই যে বাস্কেটটা দেখছো, এই বাস্কেটটার মধ্যেই রেখে দিই। আর আমার যা ব্যাগগুলো এনেছি সেই ব্যাগের মধ্যেই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। এই হচ্ছে আমার কাজ। বাড়ি এসেছি তো সেরকম কাজের কোনো তাড়া নেই, মাই কাজ করে আর আমি টুকটাক আমার নিজের কাজগুলোই করি। তো এখন এই যে ছেলেকে ওঠাবো, উঠিয়ে খাওয়াবো। আর এই ছেলের মেয়ের বইগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, ও আজকে বাড়ি নেই। আমরা যে সকালে গিয়েছিলাম তোমার টাইলস কিনতে, তো টাইলস কেনার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে, আর মঞ্জিষটাকে ওর বাবা নিয়ে গেছে, ওর ড্রয়িং, গান আর গানের ক্লাস থাকে বলে ওকে বাড়ি নিয়ে গেছে, তাই আমি এই বাড়ি চলে এসেছি আর ও বাড়ি চলে গেছে। তো ওর বইগুলো আর গোছানো হয়নি, এলোমেলো হয়ে পড়েছিল, তাই এগুলো একটু সেট করে রেখে দিলাম। আর এখনও ঘরও কিছুই গোছানো হয়নি, চারিদিক এলোমেলো হয়ে রয়েছে। দেখো ওষুধের ডিব্বাগুলো, ওগুলো গোছাবো, তাও গোছানো হয়নি। শরীরটা আমারও ভালো না, তো এনার্জি পাচ্ছি না। কলকাতায় গিয়ে একদিনেই টায়ার্ড হয়ে গেছি। এখন ছেলেকে উঠিয়ে খাওয়াবো। আর কেন গেছিলাম কলকাতায়, কেন যাই তোমাদের সঙ্গে তাই বলবো কেন গিয়েছিলাম।
তো এনআরএসে গেছিলাম কালকে, বললাম তোমাদের এনআরএসে কেন যাই সেটা তোমাদের বলি। আমার এই যে পুচকুটা দেখছো, এই যে পুচকু, এই যে পুচকুর জন্মের পরে, তো জন্মের পরে তোমার জন্ডিস হয়েছিল, হাই জন্ডিস, ব্লাড চেঞ্জ করতে হয়েছিল, অনেক শরীর খারাপ ছিল। তো অনেক ঠাকুরকে ডাকার পর, অনেক কিছু করার পর তো সুস্থ হয়েছে। যাই হোক, ওকে আমরা সুস্থ করে বাড়ি আনতে পেরেছি। তো একমাত্র ওই হসপিটালের জন্য। ওই হসপিটালে ঠিক মতো যদি আমার ছেলে ট্রিটমেন্ট না হতো তাহলে হয়তো সেটা হতো না। ওই ওখানেই হয়েছিল, তাই ওখানে ঝট করে ওখানেই ওর ভর্তি হয়েছিলাম আর ওখানেই ওর ট্রিটমেন্টটা হয়েছে। আর ঠাকুর ভগবান সহায় ছিল ওর, এর জন্যেই ও তাড়াতাড়ি ওখান থেকে যাই হোক সুস্থ হয়েছে। ওর দিদিরও এরকমই হয়েছিল। দিদি একদম এই যে যেমন দেখছো কেশবকে, ওর দিদিও এরকমই ছিল, কিন্তু ওর দিদি কালো হয়ে গেছে এখন আর। ওর এতটা বেড়ে গেছিলো, ও এখানে ছিল, রানাঘাটে ছিল, সেইখান থেকে নিয়ে যেতে যেতে ট্রিটমেন্ট শুরু হতে হতে অনেক দেরি হয়ে গেছিলো একটু, তাই ওর জন্ডিসটা আরও বেশি ইয়ে হয়ে গেছিলো। তাই ওর এত হিটে ছিল, ওর দিদি এখন অনেকটাই কালো, যেমন হয়ে গেছিলো তার থেকে অনেকটাই কালো হয়ে গেছে। সে কালো সাদাটা কোনো ফ্যাক্টর না, ও ভালো আছে এখন, মোটামুটি সুস্থ আছে। পুচকুটা এখন ও ভালো আছে, শুধু ওই হসপিটালের জন্য। ওখানকার ডাক্তাররা নার্সরা এত ভালো, আর ওখানে ট্রিটমেন্ট এত ভালো সত্যি, না হলে আমার ছেলে হয়তো সুস্থ হতো না। বড় হসপিটাল, আর তোমার হচ্ছে সত্যি ওখানকার ট্রিটমেন্ট ভীষণই ভালো। তারপরে ও এসেও ভুগেছে, ও এসে আবার তোমার ব্লাড ইনফেকশন হয়ে গেছিলো, ওর ব্লাড চেঞ্জ হয়েছিল, জানি না কেন একদম ব্লাডে ইনফেকশন হয়ে ওর ব্লাড ইয়ে হয়ে গেছিলো। তারপরে আবার বাড়ি 3-4 দিন থেকে আবার ও অসুস্থ হয়ে গেছিলো। আবার অনেক দিন আমাকে ওকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম, অনেক দিন, প্রায় 12 দিন মতো আবার ওকে নিয়ে কাচের ঘরে ভর্তি ছিলাম। রাতের পর রাত ঘুমাইনি, কিছু করিনি, কিছু ভালো লাগতো না, খেতে ইচ্ছে করতো না, মানে বেঁচে থাকতে হবে তাই কোনো রকম খেয়েছি। কীভাবে যে দিন কেটেছে শুধু ঈশ্বরই জানে। তোমার এই করে যাই হোক আমার ছেলে এখন আছে মোটামুটি সুস্থ। এই জন্যই ঠিক মতো এখন ওকে দেখবো নাকি ভিডিও করবো, ওকে ওর পিছনেই সময় দিতে হয়, ওকেই দেখতে হয়। তো এর জন্যে আর অত ব্লগ টক আর করি না, ওকেই দেখে রাখি, যেটুকু পারি করি, এতে যা হয় হবে, এতে আর তোমাদের সাপোর্ট থাকলে এতেই হবে। ছেলেকেই সামলাই, কারণ ও বেশি ইম্পর্টেন্ট আমার কাছে, আমার চ্যানেলটা থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট আমার ছেলে। তার জন্যে ওর প্রতি আমার যতটা সময় দেওয়ার ওর প্রতি দেওয়ার চেষ্টা করি। তো বললাম সব কেন যাই হসপিটাল, কেন যেতে হয়। ওর এক বছর ওর চেক আপ থাকবে, ওর চেক আপে থাকবে এক বছর, এক বছর ওকে কলকাতায় নিয়ে যেতে হবে। এরকম অনেক পরীক্ষা টরীক্ষা এখনও আছে, করাতে হবে, সব ওখানেই হবে। এই জন্য ওকে নিয়ে যাই, 6 মাস পর পরই ওকে নিয়ে যেতে হয়। তো বাবা এখন খাবে। Good night.